ভরদুপুরে বরানগরের সোনা ব্যবসায়ী খুন, ক্রেতা সেজে দোকানে হানা দুষ্কৃতীদের, লঙ্কার গুঁড়ো ছিটিয়ে লুট, বাধা দিলে দোকান মালিককে খুন, এখনো অধরা দুষ্কৃতীরা।
ক্রেতা সেজে সোনার দোকানে ডাকাতি। দোকান মালিক বাধা দেওয়ার চেষ্টা করলে সেখানে তাকে খুন করে দুষ্কৃতীরা। সিসি ক্যামেরা বন্ধ করে লুটপাট। বরানগরে শনিবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনা। উত্তর চব্বিশ পরগনার বরানগরের শম্ভুনাথ লেন এলাকা, এখানেই শঙ্কর জানার সোনার দোকান। শনিবার দুপুরে দোকানে একাই ছিলেন শঙ্কর জানা। ঠিক তখনই দুষ্কৃতীদের হানা। ঘড়িতে তখন দুপুর সাড়ে তিনটে। সোনার দোকানের সামনে এসে থামে দুটি বাইক। দুই বাইকে পাঁচ দুষ্কৃতী। চারজন ক্রেতা সেজে দোকানে ঢোকে, একজন বাইরে পাহারায়। দুষ্কৃতীদের ক্রেতা ভেবে গয়না দেখাতে শুরু করেন শঙ্কর জানা। তখনই ব্যবসায়ীর চোখে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে হাত বেঁধে দেয় দুষ্কৃতীরা। ব্যবসায়ী চিৎকার করেন, লুটে বাধা দেন। তখনই ভারী জিনিস দিয়ে মাথায় আঘাত করে দুষ্কৃতীরা। ঘটনাস্থলেই মৃত্যু হয় ব্যবসায়ী।
কাস্টমার সেজে ওরা ভিতর ঢুকে, প্রথমে দুজন ঢুকে দুজন ঢুকে যাদের বিজনেস ছিল এখানে, ওনার সাথে উনি কথা বলতে শুরু করেন। অ্যাজ if উনি কিছু কিনতে এসছেন, উনি ওনাকে বিভিন্ন জিনিস দেখাতে শুরু করেন। সে সময় আরো দুজন ছেলে ঢুকে পড়ে এবং আচমকা ওনার উপর ঘুষি এবং লাত মারতে শুরু করে দেয় এবং ওনাকে ওরা বেঁধে দেয়। কাপড় নিয়ে এসেছিল, সে কাপড় দিয়ে ওনাকে বেঁধে দেয় এবং তারপরে ওনার সাথে মারধার করে। সোনাগুলো ছিল ওরা লুট করে নেয়, পালিয়ে যায়। একজন আরো বাইরে ছিল, গার্ড দিচ্ছিল। মোট পাঁচটা লোক এর মধ্যে ইনভলভ আছে।
বরানগর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের শম্ভুনাথ দাস লেনের এই যে দোকান, এই দোকানের মধ্যেই ছিলেন স্বর্ণ ব্যবসায়ী শঙ্কর জানা এবং ঠিক এই জায়গাতেই পাঁচজন দুষ্কৃতী আসে বাইকে করে এবং চারজন এই দোকানের ঠিক ভেতরে ঢোকে।
তারপরে ভেতরে কি হয়েছে না হয়েছে সেটা তো এখানকার বাইরে থেকে কিছু লোক বুঝতে পারছে না। উল্টো দিকে যে বাড়ি আছে তাদের সিসিটিভি ক্যামেরা থেকে তখন ওরা নোটিশ করেছে যে ওর ভেতরে একটা কিছু গন্ডগোল হচ্ছে।
নিহত ব্যবসায়ী শঙ্কর জানার ছেলে থাকেন দিল্লিতে। বাবার দোকানের সিসি ক্যামেরার অ্যাক্সেস রয়েছে ছেলের কাছে। এদিন বিকেলে সিসি ক্যামেরা বন্ধ দেখে তার সন্দেহ হয়। তিনি দিল্লি থেকে ফোন করেন বরানগরের বাড়িতে। ব্যবসায়ীর বাড়ি থেকেই খবর যায় বরানগর থানায়। পুলিশ দোকানের গেট ভেঙে ব্যবসায়ীর দেহ উদ্ধার করে।
না, আমাদের কোনোদিন পুলিশ কোনো টহল দেয় না, কোনো কিছুই দেয় না। এক বছর আগেই একজনের গা থেকে পুরো তার সোনা গয়নাগুলো ছিনিয়ে নিয়ে এসে তারপর রিভলভার দিয়ে গুলি চালিয়ে, শূন্যে গুলি চালিয়ে বাইক নিয়ে বেরিয়ে যায়।
বরানগরের ওই এলাকায় একাধিক সোনার দোকান, গা ঘেঁষাঘেঁষি করে বাড়ি। এমনিতে জমজমাট এলাকা, কিন্তু দুপুরের দিকে শুনশান হয়ে যায়। সেই সুযোগেই ডাকাতি। খুন হন শঙ্কর জানা। তার পৈতৃক বাড়ি মেদিনীপুরের ঘাটালে। মুম্বাইয়ে সোনার গয়না তৈরির কাজ করতেন। পরে বরানগরে এসে নিজেই সোনার ব্যবসা শুরু করেন।
ক্লোজ সার্কিট ক্যামেরা ফুটেজ দেখে দুষ্কৃতীদের চিহ্নিত করে তাদের ধরার জন্য তৎপর হয়েছে পুলিশ। ক্যামেরায় সনদের সঙ্গে সুবীর ও অমিত, News eighteen Bangla, Baranagar.
আর এবার পানিহাটির দিকে নজর রাখতে হচ্ছে, কারণ পানিহাটিতে জমি মাফিয়ার রীতিমতো দাপাদাপি। ইলিয়াস রোড ইলিয়াস রোডে ট্রাস্টের জমি দখলে সেখানে চেষ্টা। রাতে পাঁচিলে পাঁচিল ঘেরা জমির গেটে হামলা চালায় দুষ্কৃতীরা। দেখুন সেই ছবি। ইলিয়াস রোডে ট্রাস্টের জমি দখলের চেষ্টা, রাতেই পাঁচিল ঘেরা জমির গেটে হামলা চালায় দুষ্কৃতীরা। কিন্তু এরা কারা? সিসি ক্যামেরায় যে ছবি আমরা দেখতে পাচ্ছি, পুলিশ কি এদের চিহ্নিত করতে পেরেছে? আরো বিস্তারিত জানাবে সুবীর, রয়েছে আমাদের সঙ্গে। সুবীর,
দেখো, পানিহাটি পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ইলিয়াস রোডে নন্দদুলাল শ্রীমানি তিনি প্রয়াত হয়েছেন এবং সেই সময় তার সাড়ে সাত কাঠা জমি গীতা মেমোরিয়াল ট্রাস্টের নামে কিন্তু তিনি দান করেছিলেন এবং নন্দদুলাল শ্রীমানির যারা বংশ লোক আছেন তাদের তাদের লোকজন তারা কিন্তু দেখাশোনা করতেন এবং সেই জায়গা থেকে কিন্তু এলাকারই যে কাউন্সিলর বিশ্বনাথদের ঘনিষ্ঠ গোপী সরস তার দলবল নিয়ে গিয়ে রাতের অন্ধকারে এই যে জমির যে গেট, সেই গেটে কিন্তু হামলা চালায়, সেখানে লাথি মারা হয় এবং সেখান থেকে বাইরে থেকে ইট ভেতরে ছোড়া হয়, তারপর গেটে তালা ভেঙে ভেতরে ঢুকে সেই ভেতরে কিন্তু জমি, সেই জমি দখল করার চেষ্টা করা হয়, কারণ সেখানে তারা প্রমোটিং করতে চান এমনটা কিন্তু অভিযোগ এই নন্দদুলাল শ্রীমানির যিনি রয়েছেন দুর্গাচন্দ্র নন্দী। এবং তিনি এটাও বলছেন যে গেটের ভিতর ঢুকে দরজা ভেঙে গেট ভেঙে ভেতরে ঢুকে সেখানে তাদের পরিবারের লোকজনদেরও হুমকি দেয় কিন্তু এই গোপী সরস নামে যে দুষ্কৃতী আছে, এমনটাই কিন্তু অভিযোগ। এবং গোটা ঘটনায় কিন্তু আতঙ্কে রয়েছেন গোটা পরিবার এবং তারা বলছেন যে বারংবার এই জমিতে প্রমোটিং করার জন্য এবং অবৈধভাবে দখল করার জন্য এখানে কিন্তু তারা দিনের পর দিন এইভাবে কিন্তু আক্রমণ চালাচ্ছেন এবং এই গোটা ঘটনায় আতঙ্কে রয়েছেন। ইতিমধ্যেই তারা খড়দহ থানা জানিয়েছেন, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে খড়দহ থানা পুলিশ। কিন্তু আমরা যোগাযোগ করেছিলাম বিশ্বনাথ দে কাউন্সিলরের সঙ্গে, তিনি বলেছেন যে তার কোনো ঘনিষ্ঠ নেই, এই যে বিষয়টি অভিযোগ উঠছে সম্পূর্ণ ভিত্তি এবং মিথ্যে।
বেশ, ধন্যবাদ। কাউন্সিলর কি বলছেন শুনবো আমরা।
নন্দ শ্রীমানি ওই জমিটা গীতা মেমোরিয়াল ট্রাস্টের নামে জমিটা দান করে গেছে। ও ওতে আমরা কেউ ঢুকি না, আমাদের এলাকার লোকও ঢোকে না, ওটা ওরাই ওই তালা ফালা মেরে রাখে বা গাড়ি ভাড়া দেয়।
নিখোঁজ IT কর্মীর দেহ উদ্ধার নিউটাউনে। দুদিন নিখোঁজের পর গতকাল দেহ উদ্ধার। আরো একবার আপনাদের জানাই, নিখোঁজ IT কর্মীর দেহ উদ্ধার নিউটাউনে। দুদিন ধরে নিখোঁজের পর গতকাল দেহ উদ্ধার। পরিবারের অভিযোগেই মোবাইল লোকেশন ট্র্যাক করা হয় এবং লোকেশন ট্র্যাক করে গেস্ট হাউসে পৌঁছায় পুলিশ। রুমের দরজা ভেঙে ভিতরে ঢুকে দেহ উদ্ধার করা হয়েছে। দেহের পাশে উদ্ধার ঘুমের ওষুধের শিশিও।
বলতো না, মারা গেছে এইটুকু শুনলাম, নিয়ে গেল ওটাও।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছে।
পুলিশ পুলিশ আসলো, পুলিশ এসে বডিটা
আর বাড়ির লোকজন?
হ্যাঁ, বাড়ির লোকজন বলতে কি ওনার স্ত্রী ছিল, আরও কে কে ওনারই সব আর আত্মীয় স্বজন ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
শুনলাম যে না।
ওনার বাড়িকার লোক এসেছিলো, সাথে বাড়িকার লোক গার্জেন এসেছিলো, এসে পুলিশ নিয়ে খোঁজ খবর নিল, নিয়ে দেখলো যে এখানেই ছিল, পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে পুলিশ পুলিশ আসলো, এসে বডিটা নিয়ে গেল।
আসছি পরবর্তী খবরে। পাথর প্রতিমায় সবুজ ধ্বংস। নদী বাঁধ বাঁচাতে বসানো হয়েছিল সেখানে গাছ, আর সেই গাছই কেটে সাফ। অভিযোগ, তিনশোর বেশি গাছ কেটে নেওয়া হয়েছে, আর এর প্রতিবাদেই সরব নদী পাড়ের বাসিন্দারা।
নদীর পাড়ে মাটির বাঁধ, এই বাঁধের উপর একের পর এক গাছে কোপ।
গাছ বেআইনিভাবে কাটা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। বেআইনিভাবে গাছ কাটা হলো কেন আয়লা বাঁধের ওপর? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা, এখানকার জি প্লট গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সুরেন্দ্রগঞ্জের গা ঘেঁষে বয়ে গিয়েছে জগদ্দল নদী। এই নদীর পাড়ে মাটির বাঁধ, জলের তোড়ে যাতে ক্ষতি না হয় তার জন্য দু হাজার উনিশ সালে বাঁধের উপর গাছ বসায় প্রশাসন। বাঁধ বাঁচাতে বসানো হয়েছিল গাছ, সেগুলো এখন বড় হয়েছে। সম্প্রতি এইসব গাছই কেটে ফেলা হয়েছে। স্থানীয়দের দাবি, তিনশোটির বেশি ঝাউ গাছ হাওয়া, এর প্রতিবাদে বিক্ষোভও দেখান তারা।
গাছ বেআইনিভাবে কাটা হলো কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। বেআইনিভাবে গাছ কাটা হলো কেন আয়লা বাঁধের ওপর? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
রাতের অন্ধকারে ঝাউ গাছগুলো কেটে নিয়ে গেছে। এই গাছগুলো লাগানো হয়েছিল ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে, সেখানেও আমরা গেছি, ওনারা কোনো পারমিশন দেয়নি। তবে আমরা একটা উড়া কোথায় শুনতে পাচ্ছি যে জি প্লটের প্রধান সাহেব নাকি এটা পারমিশন দিয়েছে এবং দক্ষিণ সুরেন্দ্রগঞ্জের একজন বাসিন্দা সুখদেব ভূঁইয়া ওনার নাম, উনিও পারমিশন দিয়েছেন। এই নদী বাঁধের উপরে যদি গাছগুলো এইভাবে কেটে ফেলে দিনের পর দিন, ভবিষ্যতে এই নদী বাঁধটা হারালে আমরা এখানে বসবাস করতে পারবো না।
গাছ লাগানো হবে বলে আমাকে বলে যে এই গাছগুলো কেটে দিন।
কে বলেছে?
এখানকার তার যে এলাকার কি কমিটি আছে, ওই কমিটি বেনু ভূঁইয়ার সঙ্গে আমার যোগাযোগ।
বেনুইয়া কে আপনি জানেন?
বেনু ভূঁইয়া কমিটির মেম্বার, এটুকু আমি জানি।
কতগুলো গাছ হবে?
একশো বিরাশি পিস গাছ কাটা হয়েছে।
যিনি গাছ কেটেছেন তিনি বলছেন আপনি পারমিশন দিয়েছেন গাছ কাটার।
আমি এই বিষয়ে কিছু জানি না।
বলবেন
সকালে যখন আমি যেখানে বেরিয়ে যাই তখন কিছুই দেখিনি। তারপরে যখন আমি ফিরি তখন দেখি না ওখানে গাছ কাটা হচ্ছে। তারপরে ওখানে দেখলাম যে গাছ কাটছে কেন, না আমরা ফরেস্ট থেকে পারমিশন পেয়েছি, যারা গাছ কাটছে।
কারা বললো? কিন্তু উনি বলছেন আপনি ওকে কাগজ, অঞ্চলের কাগজ দেখিয়েছেন, আপনি কাটতে পারমিশন দিয়েছেন।
না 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 না, তাহলে অঞ্চলে আমি যদি কোনো কাগজ দেখিয়েছি বা আমরা যদি কোনো পারমিশন দিয়েছি, কাগজ দেখা।
পাথর প্রতিমা থেকে বিশ্বজিৎ হালদার, news eighteen bangla.
কলকাতাকে সুরক্ষিত রাখতে বদ্ধপরিকর পুলিশ। অনেক সময় ত্রুটি হয় পুলিশ অফিসারদের, আর ত্রুটি শুধরে নিতে ক্রমাগত কাজের পর্যালোচনাও হয়। এনসিআরবি রিপোর্ট দিয়েই দাবি নগরপাল মনোজ ভার্মার।
পুলিশ সারা বছরই কাজ করে, থানা লেভেল থেকে শুরু করে ডিসি অ্যান্ড সিনিয়র অফিসার। কাজে আমরা সবসময় দেখি যাতে মানুষের আমাদের কাছে থেকে যে এক্সপেকটেশন থাকে সেই এক্সপেকটেশনের আমরা দাঁড়াতে পারি। হয়তো অনেক জায়গায় কিছু কিছু সমস্যা হতে পারে, যদি আমাদের কোনো ত্রুটি থাকে, মিস্টেক যদি থাকে, সেটা নিশ্চয়ই আমরা রিভিউ করি, চেঞ্জ করি। আজকে কলকাতা পুলিশ যে জায়গায় পৌঁছেছে এটা তো একদিনে হয়নি। কনস্ট্যান্ট রিভিউ, কনস্ট্যান্ট ডাইনামিক্স কিভাবে চেঞ্জ হচ্ছে, ক্রাইম প্যাটার্ন কিভাবে চেঞ্জ হচ্ছে, ট্রাফিক কিভাবে চেঞ্জ হচ্ছে, শহরের জিওগ্রাফিক্যাল ফিচার্স কিভাবে চেঞ্জ হচ্ছে, এইগুলো সব কিছু কনসিডার করে পুলিশিং হয়। অ্যান্ড সবসময় আমরা পজিটিভ ক্রিটিসিজম যদি হয় ওটাকে আমরা গ্রহণ করি অ্যান্ড ইমপ্রুভমেন্টের চেষ্টা করি।